এই যে লালু সকালবেলা চলে এসছে এখন। চলো চলো খেতে দেবো, চলো। এই যে লালুকে লুচি দিয়েছি, আগেও একটা দিয়েছি, এখন দিয়েছি, অনেকক্ষণ আগেই এসছে, ও খেয়েছে একটা লুচি, আবার এখন দিলাম। এই যখন বসে বসে খাচ্ছে। ও সেই পরশু দিন সকালে গেছিলো আর আজকে সকালে এসছে। আর পরশু রাত থেকে যেহেতু জল হয়েছে, কালকে পরশু রাত্রে খুব একটা জল হয়নি, অল্প অল্প জল পড়ছিলো। কালকে আমি সকালের দিকে যেয়ে দেখছি সুন্দরী মা ওর জায়গাটা ভেজেনি, সুন্দরী মায়ের ওই যে ঘরটা আছে, যে ঘরটা আমি ঢোকাবার চেষ্টা করেছিলাম বারবার, ও ঢোকেনি। ওর গায়ে একটু রাত্রে জল পড়েছে, ও ঘরে ঢুকে শুয়েছিল। আমি সকালে যেয়ে ওর বিছানা যেহেতু ভেজেনি, ওই বিছানাটা আমি নিয়ে আবার ওই ঘরের এক কোণে পেরে দিয়ে এসেছি। আর আমি সুন্দরী মাকে ওখানে আবার খেতে দিয়ে এসেছিলাম, ও খাচ্ছিল, আমি আবার বিছানাটা করে চলে এসেছি। ও খেয়ে ওই বিছানায় শুয়ে পড়বে। আর লালু ওই ঘরেতে যেই এক কোণে শুয়ে থাকে। আর ওর বিছানাটা আমি ওপরে যেহেতু পলিথিনটা খাটতে দিয়েছিলাম, ওর নিচে বিছানাটা কিচ্ছু ভেজেনি, আমি আবার তুলে ওই ঘরে দিয়ে এসেছি। লালুর খাওয়া হয়ে গেল। দেখো সুন্দরী মা কেমন আছে, দেখো আবার জল খাচ্ছে। লালু দেখো কত জল তেষ্টা পেয়েছে, ও এসেও জল খাওয়া হয়ে গেছে, আবার এখন এই যে শুকনো জিনিস খেলো লুচি খেয়ে ওর জল তেষ্টা পেয়েছে। ও এমনিতে জল খুব খায়। খেয়ে নে লালু, কয় রে খেয়ে নাও। সুন্দরী মা মোটামুটি ভালোই রয়েছে। আর ওই কাকিমা দুবার করে খেতে দিচ্ছে, ভাত বেশি করে দিচ্ছে, ওর খেয়েও থেকে যাচ্ছে, পাখিরা এসে আবার খেয়ে যাচ্ছে। ওই জন্য আমি আর খুব একটা ভাত তরকারি কিছু নিয়ে যাচ্ছি না। ওর জন্যে কাকিমা বলে যে আনতে হবে না, যখন আমি থাকবো না তখন তোমায় আমি ফোন করব, তুমি তখন ওর জন্য ভাত দিয়ে যাবে। ঠিক আছে তাই হবে এখন। তো কাকিমা দুবার করে দিয়ে যাচ্ছে ভাত, আর দুধ দিয়ে মেয়েকে দিয়ে যাচ্ছে ভাত, অনেক করেই দিয়ে যাচ্ছে, ওর খেয়েও থেকে যাচ্ছে। ওই জন্য আমি আর ভাত নিয়ে যাচ্ছি না। আর আমি পরশু দিনকে যখন গেছিলাম, আমি তখন লুচি নিয়ে গেছিলাম, ওকে তখন লুচি দিয়ে এসেছিলাম চারখানা, ও খাচ্ছিলো, আমি আবার চলে আসলাম। এখন ওই ঘরেতেই আছে। আর কাকিমা তো আমায় ফোন করে করে বলে যে তুমি গেছলে, আমি বলি হ্যাঁ আমি গেছিলাম। আমি যখনই এবার দেখো ওই দিকটাতেই আমাদের বাজারঘাট সব কিছুই ওই দিকটাতে আমাদের, এদিকেও আছে নেই যে তা নয়, আছে। এবার যখনই যাই আমাদের চিকুর বাবাও যায়, তারপর আমার মেয়ে যায়, আমি যাই, আমরা সবাই খোঁজ নিই। তারপর কাকিমা তো আছেই, তারপর কাকিমা তো আছেই, কাকিমা সবসময় খেতে দেয়, দেখে আসে। আর এই যে ডোরা এখন সকালবেলা এই যে খেলা করছে, ওই দেখো ডোরা, ওরা সব রাস্তাতে। চলে আয়, আচ্ছা চলে এসো, আয় চলে আয়।
ওই যে আ চলে আ চলে এসো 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 এসো। ওর দিদি মুড়ি খেয়েছে, এই যে লালুকে দিয়েছে, লালু খায়। এই যে ডোরায় সব মুড়ি খেয়ে নিয়েছে, ওরা কেউ মুড়ি খায়নি। আর চিকু তো যে রাস্তায় ঘুরছিল, এখন এসে আমতলায় যে ওইদিকে ঘুরছে। আর লালু খায় না মুড়ি, খায়নি। ও তরকারি দিয়ে মুড়ি মাখা খায় না লালু, মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না। দেখো ভ্যানের পাশে কীরকম, দেখো ও খাওয়া হয়ে গেছে, ও এখন থালায় দেখতে এসে কিছু আছে কিনা। ডোরা সব খেয়ে নিয়েছে, ও খুব মুড়ি মাখা ভালোবাসে।